এ প্লাস পাবো, সিন কম্প্রিহেনশন কমন পড়ছে, রিঅ্যারেঞ্জ মুখস্থ করছে মামা। উম। Right? আমি আজ পর্যন্ত আমি বুঝি না, আমি বাচ্চাকালে ট্যাগ কোয়েশ্চেন পড়ছিলাম, এই ট্যাগ কোয়েশ্চেন লাইফে কখন কাজে লাগবে? তিরিশ বছর হয়ে গেল, আমার ট্যাগ কোয়েশ্চেন কাজে লাগলোই না, বুঝছো? ন্যারেশনটাও কাজে লাগাইতে পারলাম না, ভয়েস চেঞ্জও কাজে লাগাইতে পারলাম না। আমরা বাংলাদেশিরা একটা ভুল করি। মেজরিটি স্টুডেন্ট অনেক কিছু জানে, একাডেমিক্যালি তারা অনেক ভালো, বাট সামহাও এই ইংলিশটাই সাফার করার কারণে অনেক জায়গায় যেয়ে আটকায় যায়। অনেকে ঢাকায় থাকতে চাও, বাংলাদেশে থাকতে চাও, অনেকে বিদেশে যেতে চাও, রাইট? বিদেশে যাওয়ার প্রথম বাধা কি বলতো? ইংলিশ। ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার প্রথম বাধা কি? ইংলিশ। এইচএসসির পরে তোমরা অ্যাডমিশন টেস্ট দিবা না, ওই সময় কিন্তু অ্যাকচুয়াল ধাক্কাটা খায় মানুষ। এবং তোমরা যদি বিগত অনেক বছরের অ্যানালিসিস দেখো, তোমরা I guess এটা নিউজ পেপারও দেখছো, ঢাকা ভার্সিটির ঘ unit ninety seven percent fail করছে ইংলিশে। তো can you imagine, একশো জন পরীক্ষা দিচ্ছে, সাতানব্বই জন ইংলিশে ফেল করছে। সো মাইট অ্যাজ ওয়েল আমাদের কাছে পাঠাইতে পারছে, আমরা একটা ইংলিশে পরীক্ষা নেই, একশো জনের পরীক্ষা দেওয়ার দরকার হয়, তিনজন যে পাশ করে ওদের পরীক্ষাটা নাও, ইজি হইতো, রাইট? Because এই একটা জায়গাতে ফান্ডামেন্টালি আমরা বাংলাদেশিরা একটা ভুল করি। ভুলটা কি জানো? ইংলিশ একটা সাবজেক্ট না, ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ। আমরা ইংলিশটাকে ধরে নিছি একটা সাবজেক্ট, এবং সাবজেক্টের পারপাস কি? এ প্লাস পাওয়া। ল্যাঙ্গুয়েজের পারপাস কি? কমিউনিকেট করা। সো লাগছে, ইনডিরেক্টলি লাগছে, লাগে না যে তা না, but what I'm trying to say is exactly সাবজেক্টে যেই ফ্রেমওয়ার্কে মার্ক পাইতে হয়, আমরা ওই ফ্রেমওয়ার্কটা আত্মস্থ করি, রাইট? প্র্যাকটিস করি, অ্যান্ড প্র্যাকটিস করে মার্কটা পেয়ে যাই। বাট রিয়েল লাইফে কিন্তু আমাদের ভয়েস চেঞ্জ করতে হয় না, ন্যারেশনও করতে হয় না, ট্যাগ কোয়েশ্চেন কি করবেন না আল্লাহ জানে দিচ্ছে, I don't know, এটা কাজে লাগে না। ইডিয়মস ফ্রেজ বুঝতে উঠতে বলছি, ইডিয়মস ফ্রেজ আমরা নর্মালি কথাবার্তা খুব একটা ব্যবহারও করি না। যেটা লাগে সেটা হলো কমিউনিকেশনটা। আমরা কি কমিউনিকেটটা করতে পারতেছি কিনা, আমরা কি নিজে যা চিন্তা করি এটা লিখতে পারতেছি কিনা। যেমন আমার কাছে মনে হয় যে আমাদের যে প্যারাগ্রাফ, এসে কমন ফালা দিতে চাই না। এগেন তুমি চিন্তা করো, পরীক্ষার আগে তোমরা চিন্তা করছো, রাইট, যে ভাইয়া কোনটা কোনটা একটু সাজেশন দেন, কমন আসে কোথায়, because আমরা কমন ফেলতে চাই। বাট তুমি চিন্তা করো, রিয়েল লাইফে কি এটা কমন পড়ে? মানে you have to write something, এটা কি আগে মুখস্থ করে আসা পসিবল? তার মানে হোয়াটস the true skill যেটা তোমাদের ডেভেলপ করা দরকার, যে ভাই রিয়েল লাইফে আমাকে যখন যেই বিষয়ে কিছু একটা লিখতে দিবে আমি এটা লিখতে পারবো। Isn't that the true skill that you guys need to acquire? But আমরা তো এটা অ্যাকোয়ার করি না, আমরা কি করি? কমন ফালাই, রাইট? কোন স্যার বেস্ট? যে আমাদেরকে লেখা শেখায় না, যে স্যার কমন ফালায়, ঠিক আছে? হ্যাঁ, তো চিন্তা করো, entire framework is based on কিভাবে কমন ফালানো যায়। বা লাইফে কি কমন পড়বে?
হ্যাঁ, পড়ে না, রাইট? আমরা বারো বছর নিজেদেরকে এক্সপার্ট বানাই on cracking the exam, but we fail to crack the language, the skill that is required. So somehow আমার কাছে মনে হয়েছে এই একটা অ্যাসপেক্টে বেটার হওয়া possible, and it's a good time because তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ, রাইট? সামনে তোমাদের এইচএসসির আরো আঠারো মাস সময় আছে, আঠারো থেকে বিশ মাস সময় আছে, আবার অ্যাডমিশনেরও সময় আছে এবং ইউনিভার্সিটির সময় আছে। So you have ample amount of time, get better at this, specifically communicate করাটা। তার কারণ হলো তুমি দেখো, তুমি যাদেরকে অনেক পছন্দ করো, imagine big superstars, you'll see they are all very good communicators, right? Shahrukh Khan fan আছে না তোমরা অনেকে? হ্যাঁ, শাহরুখ খানকে দেখবা হিন্দিতে কথা বলতে দাও, ও ফাটায় হিন্দিতে কথা বলে। ওকে ইংলিশে কথা বলতে দাও, ফাটায় ইংলিশে কথা বলতে পারে। অমিতাভ বচ্চন, রাইট? ও যখন হিন্দিতে কথা বলে একটা ইংরেজি শব্দ ব্যবহার করে না, ও যখন ইংরেজিতে কথা বলে একটা হিন্দি শব্দ ব্যবহার করে না। Language fluency is so nice, right? এই কারণে শুনতে অনেক ভালো লাগে না? কেন ভালো লাগে? ও তো নর্মাল মানুষই, ঠিক না? বাট শুনতে ভালো লাগে, তার কারণ হলো কথা অনেক সুন্দর করে বলে। ইমাজিন পলিটিশিয়ানস, আমরা কোন পলিটিশিয়ানসদেরকে পছন্দ করি? যাদের স্পিচ অনেক সুন্দর, যারা জ্বালাময়ী বক্তব্য দেয়, যারা আমাদের মনে একটা নাড়া দেয়, যারা আমাদেরকে ইন্সপায়ার করে, right? All the famous speeches in the entire world are mostly done by political figures. And ওই স্পিচটার মধ্যে পার্থক্য ছিল কি? ওই স্পিচটার মধ্যে একটা স্টোরি টেলিং ছিল, যে মানুষটা কথা বলছে সেই ইমোশনটাকে ডেলিভার করতে পারছে। এই যে সুন্দর বাচন ভঙ্গি, এবং এটা বাংলাতে বলা ইংরেজিতে বলা, এটা কিন্তু একটা বিশাল গুণ। তুমি অনেক কিছু জানো, বাট মানুষের সামনে এসে ওই বক্তব্যটা সুন্দর করে দিতে পারলা না, লাভ হলো না তো, রাইট? তুমি একটু কম জানো বা যতদূর জানো সবকিছু বুঝাই দিতে পারলা, তাহলে অতটুকু তো এফেক্টিভ হইলো, রাইট? সো এই জিনিসটা গ্রো করার চেষ্টা করো। অ্যান্ড not just English, বাংলাতেও যেই ছেলেটা বা মেয়েটা বাংলা সুন্দর করে বলতে পারে তার জন্য কিন্তু ইংরেজি বলাটা অত কঠিন কাজ হয় না, because বলার মধ্যে অনেক স্কিল কিন্তু অলরেডি চলে আসছে, রাইট? তুমি বলতে পারো মানে তোমার কনফিডেন্সটা আছে, তুমি বলতে পারো মানে তুমি আই কন্ট্যাক্ট মেনটেন করতে পারো, তুমি বলতে পারো মানে তোমার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলে, তোমার স্মাইল কথা বলে, তোমার চোখ কথা বলে। তখন খালি নতুন একটা স্কিল অ্যাকোয়ার করা দরকার, তুমি বাংলায় যেটা বলতে পারতেছো ওটা ইংলিশেও করবা। সো জাস্ট ইংলিশ না কিন্তু বাংলা ইংলিশ দুইটাই, because তুমি যেখানেই যাও, তুমি হয়তো বা বিদেশে গেলে বাংলাদেশ কমিউনিটিতে থাকবা, রাইট? সো বাংলাটাও দরকার আছে। সো অ্যাজ আ হোল কমিউনিকেশনটাতে বেটার হও, এটা খুবই খুবই দরকার। এবং এটার জন্য যখন তোমার কলেজে উঠবা না, আমরা অনেক সময় জ্ঞান পড়ালেখার গণ্ডিতে পার করতে যাই তো এ প্লাসটাকে পাওয়া একদম ফ্রেমওয়ার্কে বাঁধে ফেলছি, বাট এর বাইরেও বিয়ন্ডে যাওয়ার চেষ্টা করো। অ্যান্ড ওই বিয়ন্ডে যাওয়ার জন্য এই তিন মাস খুব ভালো সময়, because লাইফে আর কখনো এত ঠান্ডা আরামের ফ্রি চিল তিন মাস পাবা না। Because HSC পরীক্ষা শেষ হলে কি হবে? অ্যাডমিশন দিয়ে দৌড়, পরীক্ষা শেষ হওয়ার আগের থেকে দৌড় শুরু হবে, রাইট? ওই ফ্রি টাইমটা কিন্তু পাবা না। অ্যান্ড এরপরে তোমরা যখন পরীক্ষা দিয়ে শেষ করে ইউনিভার্সিটিতে ঢুকবা, ইউনিভার্সিটি যখন শেষ হওয়ার আরো ফ্রি টাইম পাবা না। কেন জানো? Because যেদিন ইউনিভার্সিটি শেষ হয় ওই দিন একটা ম্যাসিভ জিনিস হয়, তোমার স্টুডেন্ট পরিচয়টা চলে যায়, তোমার নতুন পরিচয় হয় তুমি বেকার।
রাইট? বিশাল বিপদ না? সো এইটা একটা বড় ঝামেলা। সো এই যে লাইফের স্টেজ পার হয় না, সো এসএসসি থেকে এইচএসসি, এই স্টেজটা তিন মাস ছুটি আছে। এইচএসসি টু ইউনিভার্সিটিতে নাই, কারণ অ্যাডমিশন। ইউনিভার্সিটি টু জব লাইফে নাই, কারণ তুমি বেকার, অনেক প্রেশার, রাইট? পসিবল না। This is one time, try to acquire skills, be it English, be it A I নিয়ে গবেষণা করো, অনেক অনেক দরকার, পৃথিবী বদলাই যাচ্ছে। যাওয়ার আগে লাস্ট একটা কথা বলি, তোমরা যখন জব ক্ষেত্রে ঢুকবা না, এখন যে কাজগুলো দেখতেছো একটাও থাকবে না, সব পরিবর্তিত হয়ে যাবে। So you need to be adaptable. So last thing, যেটা ফার্স্ট থিং বলছিলাম, কমন বাবা কিছু পড়বে না। সো রিয়েল লাইফে কমন পড়ে না, অলরাইট?